Welcome to Rinku's Classroom. তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিয়েছো কিন্তু এক বা একাধিক সাবজেক্টে ফেল করেছো, তারা আবার দুই হাজার ছাব্বিশ সালে SSC পরীক্ষা দিবে। কিন্তু তোমরা অনেকেই জানো না দুই হাজার ছাব্বিশ সালে SSC পরীক্ষাটি কোন সিলেবাসে হবে, কারণ দুই হাজার পঁচিশ সালে যে সিলেবাসটি ছিল সেটা হলো পূর্ণাঙ্গ সিলেবাস, মানে ফুল সিলেবাস, কিন্তু দুই হাজার ছাব্বিশে পরীক্ষা হবে শর্ট সিলেবাসে। তো তোমাদের মনে এই জিনিসটা এখনো দোটানায় আছো যে তোমরা কি ফুল সিলেবাসে পরীক্ষা দিবে নাকি শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে। তো চলো আজকে আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়নি। তো এই বিষয় ক্লিয়ার হওয়ার আগে আমরা লাস্ট তিন বছর অর্থাৎ দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই তিনটা বছরের SSC পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটা দেখব, দেখলে আমরা এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাব। তো চলো দুই হাজার তেইশ সালে SSC পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটা দেখি। তো এটা দুই হাজার তেইশ সালে SSC পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এই যে পাঠ্যসূচি, এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, এখানে বলা আছে দুই হাজার তেইশ সালের SSC পরীক্ষা পূর্ণবিন্যাসকৃত সিলেবাস অনুযায়ী প্রণীত প্রশ্নক্রমে প্রশ্নপত্রে পরীক্ষার্থীরা নিয়মিত অনিয়মিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিবে তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে। এখানে নিয়মিত মানে যারা দুই হাজার তেইশ সালে পরীক্ষা দিবে সেই সকল শিক্ষার্থীকে বোঝানো হয়েছে, এবং অনিয়মিত যারা এক বা একাধিক বিষয় ফেল করে আবার পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ এই শিক্ষার্থীরা দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিল কিন্তু কোনো না কোনো সাবজেক্টে ফেল করেছে, তারা পরীক্ষা দিচ্ছে। তো এই অনিয়মিত শিক্ষার্থীরাও কিন্তু দুই হাজার তেইশ সালের শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ তাদের বাইশের যে সিলেবাস ছিল সেই অনুযায়ী কিন্তু না, দুই হাজার তেইশের সিলেবাস অনুযায়ী। এইবার দুই হাজার চব্বিশের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটা দেখি। এখানে দেখো, এখানে পাঠ্যসূচিটা দেখো, দুই হাজার চব্বিশ সালের SSC পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্র পরীক্ষার্থীরা নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে। দেখো এখানে একটা জিনিস দেখো, যারা দুই হাজার চব্বিশে পরীক্ষা দিবে এই সকল শিক্ষার্থী নিয়মিত শিক্ষার্থী, এরা তো দুই হাজার চব্বিশের ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। কিন্তু যারা দুই হাজার তেইশে পরীক্ষা দিয়েছিল এক বা একাধিক সাবজেক্টে ফেল করেছে, তারা তো নিয়ম অনিয়মিত পরীক্ষার্থী, তারাও কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তারা দুই হাজার তেইশ সালে শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছিল, কিন্তু এবার দুই হাজার চব্বিশ সালে ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। বোঝা গেছে বিষয়টা? আবার দুই হাজার পঁচিশ সালে যদি আমরা আসি, দুই হাজার পঁচিশ সালেও বলছে যে দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্র প্রশ্নপত্রে পরীক্ষার্থীরা নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানেও দেখো, এখানেও কিন্তু বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল ফেল করেছে, তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিবে। বোঝা গেছে বিষয়টা? তো তোমরা যারা দুই হাজার পঁচিশে কোনো সাবজেক্টে ফেল করেছো, তারা যদি দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দাও, তাহলে দুই হাজার ছাব্বিশের শর্ট সিলেবাস অনুযায়ী তোমাকে পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে তোমাকে দুই হাজার ছাব্বিশ সালে যে যে অধ্যায়গুলো আছে সেই সেই অধ্যায়গুলোই দিতে হবে। তবে এ বিষয়ে আরও ক্লিয়ার হতে পারবে যখন দুই হাজার ছাব্বিশ সালে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিবে। তো আশা করি বোঝা গিয়েছে। তো তোমরা সময় নষ্ট না করে শুরু করে দাও নিজেদের প্রস্তুতি। যদিও এবার তোমাদের জন্য একটু হেল্পফুল যে তোমাদের সম্পূর্ণ বই পড়তে হচ্ছে না, শর্ট সিলেবাস পড়তে হচ্ছে। তো সবার জন্য শুভকামনা রইল। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।